সব ভোগ করে বেটা, দুনিয়া 100 100 বুঝে। 90 বছরের বুড়ারে মিয়ারে কন যে খুবই দিয়া 2 শতক ছেড়ে দিব কিনবিন নি, একটা সোজা হয়ে যাবে, মানে জিন্দা। বুঝেন নাই কথা? বাড়ির খুবই দিয়া কি 2 শতক ছেড়ে দিব কিনবেন নি, একদম যদি হসপিটালেও থাকে লাইফ সাপোর্ট, আবার নাকের ভাইটা খোলা জমিটা কিনে সবাই আবার লাগানো। দুনিয়ার লোক এত শক্ত লোক। আখেরাত, আখেরাত কোথায়? ছেলেটা যে বরবাদ হয়ে যাচ্ছে, ওরে ফেরাবে কি? মেয়েটা যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, পর্দা করে না, সারা রাত সারা দিন শুধুমাত্র অন্যের ছেলের দিকে তাকায় থাকে, তার জন্য আপনার আখেরাত কোথায়? স্ত্রী সন্তানের আখেরাত কোথায় বলে? হতাশ হবেন না। এই জন্য আমি উৎসাহ দিচ্ছি, ওর অর্থ হইল এই, আপনার শুধু এই কথাগুলো বলার, শক্ত কথা বলার অর্থ এই না যে আপনার এই কথা বলা যে আর হইতো না, না, আপনি হতাশ হইতে পারবেন না। কথাটা আমার বুঝছেন না কথা? আপনি আবার ঘুরে দাঁড়ান, আবার চেষ্টা করেন, নিজের গুণাগুলো ছেড়ে দেন, এবার বিবি বাচ্চার জন্য চোখের পানি ফেলে কাঁদেন, এরপরে তাদেরকে বুঝান। আর এই বুঝানো অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, চেষ্টা অব্যাহত থাকে, আল্লাহ চাহে তো আপনাকে মাফ করবেন। কিন্তু আপনি মাতেনও না, লড়েনও না, আপনার ঘরে গুনাহ নাফরমানি প্রতিদিন নিয়ম মাফিক সুন্দর মতো চলতেছে, আপনি বইয়া বইয়া ভাত খান, ঘুম যান, চা খান, চা দোকানে গিয়া গপ মারেন, আইয়া আবার রাইতলে ঘুম যান, বাবা হ্যাঁ এমনি হবে। অতএব আমরা মুসলমান, এটাই আমাদের মূল পরিচয়, আমরা মুমেন। আর সেটা কাগজে কলমে হলে হবে না, সেটা ভোটার আইডি কার্ড দিয়ে হবে না, সেটা জন্ম নিবন্ধন সনদ দিয়ে হবে না, সেটা আল্লাহর কোরআন মুমেনের যে পরিচয় বলেছে ওইটা বুঝাইয়া দিয়া হবে। এখানে 5টা পরিচয়, এই কথাটাই আপনাদের কাছে বললে আমার শেষ। এখানে আল্লাহ তাআলা একজন মুমেনের, মুসলমানের, মুসলমান কিভাবে হয়, মুমেন কাকে বলে, পুরা কোরআনের মধ্যে বহুভাবে আল্লাহ ইমানদারের পরিচয় বলছে, এক একখানে এক এক রকমে বলছে। এইখানে 5টা গুণ বলছে আল্লাহ, যে একজন মুমেন তাকে বলে যার মধ্যে এই 5টি গুণ থাকে। কয়টি গুণ থাকে? এক নাম্বার, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই যে এক নাম্বার, আল্লাহ বলেন সত্যিকার মুমিন তারা যারা আল্লাহর নাম, আল্লাহর জিকির, আল্লাহর নাম যখন তার সামনে উচ্চারণ হয়, তার কানে যখন আল্লাহর নাম পড়ে, ওয়াজিলাত কুলুবুহুম, সাথে সাথে যার অন্তর কেঁপে ওঠে, কাঁপ দিয়ে ওঠে, ভেতরটা নড়ে ওঠে।
অন্য কিছুর থেকে যে সাথে সাথে আল্লাহর দিকে ফিরে, আমার মালিকের নাম। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় মসজিদে, মালিকের নাম, সাথে সাথে বান্দা নড়ে ওঠে, আমার আল্লাহর আজান হয়েছে, এবার আর দুনিয়ার কোনো কাজ আমার জন্য উচিত নাই। এই যে দিল নড়ে ওঠা, আল্লাহ বলে তাকে মুমিন বলে। আল্লাহর নাম শুনলেই যার অন্তর কেঁপে ওঠে, দিল কাঁপে, বুঝছেন? আরে বলে কি, মনে করেন আমি ছুটিতে একজন কর্মচারী একটা কোম্পানির চাকরি করে, 3 দিনের ছুটিতে আসছে। ছুটিতে আসার পরে ছুটিতে সে অন্য গাড়ি দিয়া বিবি বাচ্চা নিয়ে বেড়াইতে যাইতেছে রাস্তা দিয়ে, এখান থেকে ক্যান্টনমেন্ট, কথার কথা বললাম আর কি। দেবপুর গিয়ে দেখে তাকে কোম্পানির গাড়ি দাঁড়াইয়া রয়েছে বা যাইতে আছে, তাকে কোম্পানির গাড়ি। সে সাথে সাথে কি কয় বল, দেখো দেখো দেখো, এই যে এই যে আমার কোম্পানির গাড়ি, এই তার শরীর পুরো বডি লড়ে ওঠে, তার কোম্পানির গাড়ি দেখছে। বাচ্চাদেরকে দেখে, এই দেখো আব্বু আব্বু, এইটা আমাদের কোম্পানির গাড়ি। রব্বুল আলামিন বলে, আমার বান্দা তো তারা, ইমানদার তো তারা, যখনই আমার নাম শুনে সাথে সাথে দিল কাইপা উঠে। সুবহানাল্লাহ, সাথে সাথে অন্তর কেঁপে ওঠে আমার আল্লাহর নাম, ঠিক কিনা? তো ভাইয়া, এ কয়জন ভাই বলো, জোয়ান ভাই তোমরা।